আসসালামু আলাইকুম, welcome to Tales by Tanjina. আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোলন ভ্লগ টু। কোলনে এটা আমাদের দ্বিতীয় দিন এবং এটাই আমাদের শেষ দিন। তো এই দ্বিতীয় দিনে আমরা কোথায় কোথায় ঘুরলাম সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। প্রথম দিন ঘোরাঘুরির পর খুব দেরিতে আমাদের হোটেলে ফেরা হয় রাতে, এবং সকালে উঠতে উঠতেও অনেক দেরি হয়ে যায়, তাই আমরা হোটেলের ব্রেকফাস্টটা মিস করে ফেলি। তো এখানে আমরা প্রায় দুপুরের দিকে ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে চলে যাই কোলন সিটির দিকে। তো আমরা এখানে ট্রেনে করে কোলন সিটির দিকে যাচ্ছিলাম। আর ওই যে দেখুন দিনের বেলা কোলন ক্যাথেড্রালটা অদ্ভুত সুন্দর লাগছে। গত পর্বে আপনাদেরকে যে ব্রিজটা দেখিয়েছিলাম হোহেনজোলার্ন ব্রিজ, আমরা কিন্তু এখন সেই ব্রিজের উপর দিয়ে ট্রেনে যাচ্ছি। আমরা এখন কোলন শহরে এসেছি। এখানকার রাস্তাগুলো কিন্তু বেশ বড় এবং খুব বড় বড় বিল্ডিং রয়েছে। ইউকেতে সচরাচর আমরা ছোট ছোট রাস্তা এবং বাড়িঘর দেখে অভ্যস্ত, কিন্তু কোলন তার সম্পূর্ণ উল্টো। কোলন কিন্তু জার্মানির ছোট একটা শহর, কিন্তু তারপরও এখানকার প্রশস্ত রাস্তা, বড় বড় বিল্ডিং এবং যাতায়াত ব্যবস্থা দেখে কিন্তু আপনার কিছুতেই মনে হবে না আপনি জার্মানির ছোট একটা শহরে এসেছেন।
এই শহরে প্রচুর টার্কিশ মানুষ রয়েছে এবং হালাল খাবারের জন্য কিন্তু আপনাকে একদমই ভাবতে হবে না। কিন্তু একটা খুব বড় সমস্যার মধ্যে আমরা পড়েছিলাম, সেটা হচ্ছে ভাষাগত সমস্যা। এখানে ইংলিশ বলতে পারে বা বুঝতে পারে এমন খুব কম মানুষ রয়েছে। তো আমরা কিন্তু বেশিরভাগ সময় গুগল ট্রান্সলেটর ইউজ করে মানুষজনের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। তো আমরা যেহেতু দুপুরে এখন পর্যন্ত লাঞ্চ করিনি, এই ফাস্ট ফুড শপটাতে আমরা এখন বসে লাঞ্চ করব। যেহেতু অনেক বেলা হয়ে গেছে। ফাস্টফুড শপটা খুব ছোট ছিল, কিন্তু খাবারগুলো বেশ ভালো ছিল। খাওয়া দাওয়া করে শহরে ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। যেহেতু শীতকাল, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো আমরা এখানে একটা শপিং মল দেখতে পেয়ে শপিং মলটার ভেতরে ঢুকলাম এবং ঘুরে দেখছিলাম শপিং মলে কি কি আছে।
এই শপিং মলের মধ্যেই একটা টার্কিশ বুফে রেস্টুরেন্ট ছিল, যেখানে খাবারগুলো দেখে একদম খুবই লোভনীয় লেগেছিল। একদম দেখে মনে হচ্ছে আমাদের দেশের বিভিন্ন সবজি, মাছ, তারপর শাক, মানে দেখেই মনে হচ্ছিল এক প্লেট ভাত নিয়ে বসে পড়ি। শপিং মল থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি কোলন সেন্ট্রাল মস্কের দিকে, যেটা কিনা কোলনের অন্যতম আরেকটি বড় আকর্ষণ। আমরা কোলন সেন্ট্রাল মস্কে চলে এসেছি, যা কিনা জার্মানির সবচেয়ে বড় মসজিদ এবং ইউরোপের মধ্যে অন্যতম বড় একটি মসজিদ। এই মসজিদটি নির্মাণ করেছে জার্মানে অবস্থিত মুসলিম কমিউনিটি এবং এই ডিজাইনটা যদি আপনারা লক্ষ্য করেন, আপনারা দেখতে পাবেন এটা সম্পূর্ণভাবে টার্কিশ অটোম্যান সাম্রাজ্যের আর্কিটেকচারাল স্টাইল অনুযায়ী বানানো হয়েছে। আনফর্চুনেটলি আমাদের যেতে যেতে একটু বেশি দেরি হয়ে গিয়েছিল, তখন এশার ওয়াক্ত শেষ হয়ে গিয়েছিল এবং নামাজের সময় শেষ হয়ে গিয়েছিল, তাই মসজিদ বন্ধ হয়ে যাচ্ছিল। আমরা আসলে এটা জানতাম না। তো যতটুকু পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। মসজিদের ভেতরের ডিজাইনটা অসম্ভব অসম্ভব সুন্দর।
আপনারা যদি কখনো জার্মানিতে যান, আমি রেকমেন্ড করব এই মসজিদটা অবশ্যই দেখবেন। তো এই ছিল আমার জার্মান ভ্লগ টু। আশা করবো আপনাদের সবাই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।